দেখতে পায় না রে। তখন সাহাবীদের দিয়ে নবী খেজুর ডাল আনায়, ওই ডাল নিয়ে দুই কবরে নবী পুঁতে দেয়। তখন সাহাবীরা প্রশ্ন করে, নবী দয়াময়, তখন সাহাবীরা প্রশ্ন করে, নবী দয়াময়, ওই খেজুর ডালে মাইয়াতের কি উপকার হয়? তখন বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন। বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন, ততদিন ধরে ওদের গোরে আজাব লাগে হয়। তাই আজও যখন মাইয়াতে কবর দেওয়া হয়, খেজুরের ডাল নিয়ে করে পুঁতে দেয়। জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
আল্লাহ রসুল তিনি রাস্তা দিয়ে যাচ্ছে, কবরে আযাব হচ্ছে দেখতে পেলেন। সাহাবীদের বললেন, দুটো খাজুরের ডাল নিয়ে আসো। পুঁতে দিলেন, বললেন, খাজুরের ডালে কি হবে? বলে, এই ডাল যতদিন বেঁচে থাকবে এই কবরে আযাব হবে না। কত সুন্দর কথা, শেষ কথায় মন দিয়ে শুনবেন। এবার বাচ্চারা আমার দিকে ফেরো, তোমরা খেলাধুলো করো কি? আচ্ছা, তোমাদের যখন খেলাধুলো করো, ছেলে মনারা উত্তর দেবে, পেশাব লাগলে কি করো? পেশাব ফিরতে যাও? আচ্ছা, তোমরা কি কুলুপ বা মাটি বা পানি নাও কি? সত্য কথা বলবে, নাও? মাশাআল্লাহ, বলছে আমরা পেশাব ফিরতে গেলে পানি নেই বা কুলুপ নেই।
আজকে এই দুনিয়ার মুখে অনেক আমার বড় বড় ভাইরা আছে, তারা খেলাধুলো করতে যায়, বেড়াতে যায়, তারা পেশাব লাগলে তারা পানিটুকু ব্যবহার এই দুনিয়ার বুকে এই নাপাকের জন্য আমাদের কিন্তু জাহান্নামে যেতে হবে।
করে নাও।
আল্লাহ পাক এই দুনিয়ার বুকে সব থেকে বড় নাপাক করেছে কোন জিনিস জানেন? সব থেকে বড় নাপাক করেছে আল্লাহ পাক যখন স্বামী স্ত্রীর মধ্যে মিলন সম্পর্ক করিয়ে দেয়। এই দুনিয়াতে ওই নাপাকের মতো আর নাপাক কিন্তু আমাদের কাছে আর বড় করেনি। কিন্তু আমার অনেক ভাইরা আছে ওই নাপাক অবস্থায় কাজে চলে যাচ্ছে, 12টার সময় এসে গোসল করছে, 3টের সময় এসে গোসল করছে। আমার মা বোনেরা কিছু আছে, দুপুর রান্না বান্না হয়ে গেলে তারপর তারা গোসল করে। কেন হবে? এই নাপাকের জন্য আমাদের জাহান্নামায় যেতে হবে। শেষ কথায় বলছে দেখুন,
দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক ঘুরবে, দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক ঘুরবে, ফেরেশতারা বদদোয়া
তাদের তরে করিবে, ফেরেশতারা বদদোয়া তাদের তরে করিবে। শুনেও কানে যারা শুধু না শোনার ভান করিবে।
এবার আমার দিকে ফেরো। আমি এখানে গজল বলছি, আমার মা বোন কমিটি ভাইরা যদি আমার উপরে রাগ করে, আর যা বলে বলুক, আমার কোনো ক্ষতি হবে? আমার কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। তাই বলছে দেখুন,
শুনেও কানে যারা শুধু না শোনার ভান করবে, বুঝবে ঠেলা হলে বেলা তখন শুধু তর পাবে, বুঝবে ঠেলা হলে বেলা তখন শুধু তর পাবে। কখন? যখন ফুরাবে দম, যখন ফুরাবে দম বুঝবে তখন গিয়ে কবরে। ওই ফারিস্তারা খোলাই তারা কেমন করে, অজু ছাড়া নামাজ কব পড়া লাগি যায়, বিনা অজুতে কোরআনেতে হাত নাগি রাখা যায়। না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে হয়, না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে হয়। না পাকের তরে অনেকের করে তাই তো আজাব হয়। খালেক বলে পবিত্র হালে থাকিব সবাই, না পাকে হালে খোদার ঘরে নাকি যাওয়া যায়। জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। মানুষ যখন মারা যায় গোসল তাগার দিবা হয়, মানুষ যখন মারা যায় গোসল তাগার দিবা হয়। কুলির পাতা গরম পানি, বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা।